পেঁয়াজের দামটা কি মনে হয় ভাই বর্তমানে যে আজকে যে বাজারটা বলছেন
বোঝা যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ইন্ডিয়ান? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 12 জুলাই 2024। দর্শক, পেঁয়াজের দাম কিছুটা ঊর্ধ্বগতি। তো আজকে বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে বিক্রি করতেছে, পেঁয়াজের দাম কতটুকু বাড়ছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনার নামটা এবং ঠিকানাটা বলে দেন,
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া, বাড়ি মানিকগঞ্জ, গেও থানা।
আর এই জায়গাটার নামটা কি?
এটা হলো আপনার মোল্লা বাজার, পল্লী বিদ্যুৎ মোল্লা বাজার, super market, Gazipur district.
মোরা বাজার, গাজীপুর ডিস্ট্রিক্ট। Gazipur district নাকি? আচ্ছা আচ্ছা। পেঁয়াজের দাম তো বাড়ছে ভাই নাকি?
হ্যাঁ, মোটামুটি বাড়ছে। এখন বর্তমানে পেঁয়াজের রেট আছে 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এই বর্তমান বাজার।
গতকালকে সে আজকে 5 থেকে 7 টাকা বাড়ছে।
গতকাল ছিল 102 টাকা, 3 টাকা, আজকে 5 টাকা, 7 টাকা, 8 টাকা বর্তমান বাজার, পাইকারি রেট।
জি জি, পাইকারি রেটে বাড়ছে। আচ্ছা আচ্ছা। আমরা যে আপনার যে পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার, এটা আজকে কত করে দিতেছেন এই পেঁয়াজটা?
এটা আজকে 108 টাকা।
108 টাকা। এটা হচ্ছে কোন জায়গার পেঁয়াজ?
এটা মানিকগঞ্জ বরঙ্গাইল।
মানিকগঞ্জ, আমাদের দেশি পেঁয়াজ।
হ্যাঁ, বরঙ্গাইল 108 টাকা।
108, 108 টাকা। অনেক বাড়ছে, খুচরো হিসাব করলে তো অনেক বাড়ছে।
হ্যাঁ, মোটামুটি আগে অনেক
আপনি গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
90, 92।
90, 92, 108, 20 টাকার মতো বাড়ছে এক সপ্তাহ ব্যবধানে। তাই অবস্থা তো খুবই ভয়াবহ ভাই। এই যে বড় সাইজ পেঁয়াজটা দেখা যাইতেছে, এইটা আপনার কোন জায়গায় পেঁয়াজ?
এটা মানিকগঞ্জ বরঙ্গাইল
এরও মানিকগঞ্জ। এটা কত করে দিতেছেন?
106 টাকা।
106 টাকা। আচ্ছা, আর আমরা যদি এদিকে যদি দেখি, এদিকেও এই পেঁয়াজটা কোন জায়গায়?
এটা বরঙ্গাইলের। এটা হলো 104 টাকা।
104 টাকা। এটা কি একটু কম মনে হয়?
হ্যাঁ,
কত টাকা কম পার কেজিতে এটা?
এটা আপনার 4 টাকা কম কেজিতে। এটা
এটা কমটা কারণটা কি মূলত? ওইটা সে
এটা এটা দুদিন আগে কিনা, আর এটা হলো কালকে আনা, এই জন্য।
ও আচ্ছা, সেই জন্য কম।
হ্যাঁ, এটা কালকের কিনা একটু রেট বেশি, এটা আগের কিনা রেট কম, রেট কম বেচতেছে।
আজকে তো আচ্ছা আচ্ছা, কারণ আপনার আগে কিনা দিকে কম বিক্রি করতেছেন, কিন্তু মার্কেটে তো দাম তো ওইটা সমানই আছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট ওটার সমানই আছে।
পেঁয়াজের দামটা কি মনে হয় ভাই বর্তমানে যে আজকে যে বাজারটা বলছেন,
বোঝা যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আছে মার্কেটে?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ আছে না।
আপনার গোডাউনে কি আছে? গোডাউনে এখনো মানে এবারে নাই, কম, পর্যাপ্ত পরিমাণে একবার কম আছে মার্কেটে না?
হ্যাঁ, মার্কেটে কম আছে,
তাই ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি যদি আরো বেশি হয় তাহলে দাম কমবে, এরকম কিছু আশা আছে নাকি?
আশা করা যায়,
আর নসের দাম আরো বাড়ার সম্ভাবনা আছে।
নাহলে বাড়ার সম্ভাবনা আছে আরো।
আচ্ছা আচ্ছা। তা পেঁয়াজ
আর আলু হলো বর্তমানে 2950 টাকা।
আলু 2950 টাকা। এটা হচ্ছে আপনার কোন জায়গার আলু ভাই?
বগুড়া।
বগুড়া না?
2950। তার মানে কেজি আপনার কত পড়ে?
কেজি পরে 49 না, 49 টাকা
49 টাকা পার কেজি পড়ে পাইকারি।
কেজি, পাইকারি কেজি।
এটা হচ্ছে, এটা আপনার কোন জায়গায় আলু?
এটা বগুড়ার আলু,
বগুড়া। ওইটা কি ডায়মন্ড নাকি এই যে আপনার অন্যটা কাঠির আলু না?
কাটি লাল আলু, কাটি লাল,
আচ্ছা, এক একটা বস্তায় কতটুকু থাকে?
একটা 60 কেজি,
এক একটা 60 কেজি, 49 টাকা আজকে পাইকারি রেট নাকি?
49 টাকা,
আর খুচরো এমনিতে বাজারে কত বিক্রি করতেছে?
60 টাকা,
খুচরা 60 টাকা বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু
55, 60 এই খুচরা পাইকারি,
এই জায়গাতে আপনি মোটামুটি পাইকারি দেন নাকি? পাইকারি তো কমিশনে কি মাল অর্ডার নেয়?
সবই পাইকারি। না, এটা কোনো কমিশন হয় না, না
কমিশনে হয় না। অনেক বড় বড় ব্যবসায়ীরা তো দেখা গেছে আর দাদা কমিশনে পেঁয়াজ রসুন বিক্রি করে, আপনি সরাসরি নিয়ে আসেন।
না, এখানে কোনো কমিশন নেই। হ্যাঁ, সরাসরি।
আচ্ছা, কোনো ব্যবসায়ী যদি আপনাকে মাল দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিবেন? আচ্ছা, এই যে আপনার নাম্বার কি মুখস্থ আছে? আচ্ছা, নাম্বারটা বলে দেন তাহলে।
01819202851।
দর্শক, নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, যদি কারো পাইকারি মাল নিতে চান এবং কোনো ব্যবসায়ী মাল দিতে চান, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, রসুনের কি অবস্থা ভাই?
আর রসুন 190 টাকা কেজি,
এটা তো আমাদের দেশি রসুন নাকি?
দেশি।
দেশি, এটা কোন জায়গার?
এটা হলো আপনার, এটা নাটোর,
নাটোরের রসুন। কত বলছেন যেন?
185।
185 টাকা রসুন। তাই রসুনের দাম তো মনে হয় স্বাভাবিক আছে নাকি?
রসুন স্বাভাবিক
রসুন বৃদ্ধি পায় নাই। আচ্ছা আচ্ছা দর্শক, রসুনের দাম স্বাভাবিকই আছে। রসুনের দাম কি মনে হয় এইভাবে থাকবে?
না, এভাবে বাড়ার সম্ভাবনা নাই রসুন।
আর ইন্ডিয়ান আপনার এলসি রসুনগুলোর দাম কত?
ওটা হলো আপনার 3100 টাকা বস্তা,
3100 টাকার বস্তা।
চায়না ইন্ডিয়ানটা।
আচ্ছা আচ্ছা, তা আলু রসুনের দাম স্বাভাবিক আছে, পেঁয়াজের দামটাই ঊর্ধ্বগতি
হ্যাঁ
তাই। আর বাজার এলসির উপর নির্ভরশীল করে বিষয়টা, এক পেঁয়াজ আসলে কতটুকু যাইবে বা কমবে এরকমই তো।
হ্যাঁ, এলসির সাথে।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ, Thank you.
আচ্ছা।